নমস্কার, জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর এক ঝলক ভিডিওটি দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটি হচ্ছে কোথাকার হচ্ছে ভিডিও। অপূর্ব সুন্দর হয়েছে ভিডিওটি। দুর্গাপুরে রয়েছে ইসকন, আর ইসকন হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে অপূর্ব সুন্দর হচ্ছে পরিবেশ তৈরি হয়েছে। শুধুমাত্র দুর্গাপুর নয়, দুর্গাপুর শহরে রয়েছে বাইরে বিভিন্ন প্রান্ত থেকে হচ্ছে লোকজন জন্মাষ্টমী উপলক্ষে দুর্গাপুর ইসকনে এসে উপস্থিত হয়েছে। আর অপূর্ব সুন্দর হচ্ছে লাইটিং। ভারতবর্ষের দেশের সর্বত্র হচ্ছে শ্রীকৃষ্ণের হচ্ছে জন্মদিন জন্মাষ্টমী হচ্ছে পালন করছে। মায়াপুরের পাশাপাশি দুর্গাপুরে ইসকনে হচ্ছে অপূর্ব সুন্দর সন্ধ্যা, আর রাত্রি প্রায় হচ্ছে নটা। তারপরেও দেখুন জনসমাগম বলা যেতে পারে দুর্গাপুরের ইসকন মন্দিরে। আর অপূর্ব সুন্দর হচ্ছে লাইটিং। আর এক ঝলক ভিডিও শুরুতেই আপনারা এসে দেখলেন, আস্তে আস্তে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপূর্ব সুন্দর হচ্ছে মায়াবী পরিবেশ দুর্গাপুর ইসকনের জন্মাষ্টমী উপলক্ষে। আর বিভিন্ন রকম ছোটোখাটো হচ্ছে দোকান থেকে শুরু করে আর সঙ্গে বিভিন্ন রকম হচ্ছে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে জন্মাষ্টমীকে কেন্দ্র করে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি দুর্গাপুরের ইসকন মন্দিরে। আর চলুন আস্তে আস্তে প্রায় এক কিলোমিটার ব্যাপী হচ্ছে দীর্ঘ লম্বা লাইন ছিল, অনেকে হতাশ হয়েছে ফিরে গেছে। আমরা হচ্ছে অপেক্ষা করছি শেষ পর্যন্ত। ভিড় অনেকটা হচ্ছে হালকা হয়েছে। আর এখন এই মুহূর্তে আমরা আস্তে আস্তে দুর্গাপুর ইসকনের যে মূল প্রবেশদ্বার, সেই মূল প্রবেশদ্বারে আস্তে আস্তে হচ্ছে প্রবেশ করব। যদিও এখনও হচ্ছে লাইন আছে, ভিড় আছে। রাত্রি প্রায় সাড়ে নটা, তারপরে হচ্ছে ভিড় আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর দুর্গাপুর উৎসব চ্যানেল মানে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশান আপডেট আপনাদের আছে আমরা দেওয়ার চেষ্টা করি। আর এই মুহূর্তে দেখুন ছোটোখাটো হচ্ছে কিছু খাবারের দোকান, খাবারের স্টল, আর পাশেই যে মণ্ডপ তৈরি করা হয়েছে এই মণ্ডপে চলছে বিভিন্ন রকম হচ্ছে অনুষ্ঠান, সন্ধ্যা থেকে শুরু হয়েছে। আর এই মুহূর্তে এক ঝলক আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করছি। দেখুন অপূর্ব সুন্দর হয়েছে মায়াবী সন্ধ্যা, রাত্রি গভীর, জনসমুদ্রে হচ্ছে পরিণত হচ্ছে আস্তে আস্তে দুর্গাপুরের ইসকন জন্মাষ্টমী উপলক্ষে। শ্রীকৃষ্ণ অনুরাগী, কৃষ্ণপ্রেমী সবাই থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই হচ্ছে সমবেত হয়েছে, ভিড় ভিড় জমাচ্ছে দুর্গাপুরের ইসকনে। আর অপূর্ব সুন্দর এবছর হচ্ছে লাইটিং।
सोचिए, परब्रह्म उसके उसके शरीर की कंधे के ऊपर पैर रख के सखा लोग चढ़ते हैं।
আর চলুন আস্তে আস্তে হচ্ছে আমরা হচ্ছে প্রবেশ করব।
इसमें मजा आता है।
আর ভিতরে আরো সুন্দর হচ্ছে পরিবেশ। এটা হচ্ছে মেন রোডের মেন রোডের হচ্ছে দেখাচ্ছি। আস্তে আস্তে ভিড় আছে, রাত্রি প্রায় সাড়ে নটা, তারপরেও দেখুন জনসমুদ্র বলা যেতে পারে, ভিড় অনেকটা হচ্ছে হালকা হয়েছে। অনেকে হচ্ছে দর্শন করে যে চলে গেছে, অনেকে আসছেন। দুর্গাপুর শুধুমাত্র নয়, দুর্গাপুর শহরে রয়েছে বাইরে বিভিন্ন প্রান্ত থেকে জন্মাষ্টমী উপলক্ষে প্রতি বছর হচ্ছে হাজার হাজার হচ্ছে দর্শনার্থী তারা হচ্ছে এসে উপস্থিত হয়। আর অনেক কষ্টে আস্তে আস্তে মূল মণ্ডপে হচ্ছে প্রবেশ করছি। যদিও হচ্ছে ইসকন যারা জানেন, ইসকন যারা চেনেন, এটি হচ্ছে সামনের যে খোলা অংশ, মূল মন্দিরে হচ্ছে প্রবেশ করার আগের সেই অংশেই দেখুন প্যান্ডেল করা আছে। আর সেইখানেই কত হচ্ছে ভিড়। আপনাদের চলুন আস্তে আস্তে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দুর্গাপুর ইসকনের জন্মাষ্টমীর সমস্ত কিছু হচ্ছে ঘুরে দেখানোর হচ্ছে চেষ্টা করছি। আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর এই মুহূর্তে দেখুন হাজার হাজার হচ্ছে দর্শনার্থী, জনসমুদ্র হচ্ছে পরিণত হয়েছে দুর্গাপুরের ইসকনে জন্মাষ্টমী উপলক্ষে কেন্দ্র করে। প্রতি বছরই হচ্ছে ভিড় হয়, এই বছর পঁচিশে প্রায় রেকর্ড ছাপিয়ে। আর যে এক ঝলক দেখলেন, এই মুহূর্তে দেখুন গোপালের স্নান পর্ব চলছে। অপূর্ব সুন্দর হচ্ছে পরিবেশ তৈরি হয় প্রতি বছরই হচ্ছে দুর্গাপুর ইসকনের। আর চলুন আস্তে আস্তে আমরা হচ্ছে যারা হচ্ছে দীর্ঘ হচ্ছে ভিড়ে হচ্ছে ক্লান্ত, তারা এখানে সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে পানীয় জল আর পাশাপাশি বিভিন্ন রকমের হচ্ছে প্রসাদ, এগুলো হচ্ছে আপনারা হচ্ছে ঠাকুরের উদ্দেশ্যে হচ্ছে অর্পণ করতে পারেন। আর এখানে বিভিন্ন রকম বৌদ্ধিক হচ্ছে পর্ব চলছে, কীর্তন অনুষ্ঠান চলছে। আর দেখুন হাজার হাজার হচ্ছে দর্শনার্থী, কৃষ্ণ প্রেমী, ইসকন প্রেমী, যারা ইসকনে বিশ্বাসী, যারা কৃষ্ণ প্রেমী হচ্ছে বিশ্বাসী, তারা সবাই এসে উপস্থিত হয়েছে। আর আজ আমরাও এসে উপস্থিত হয়েছি। দেখুন অপূর্ব সুন্দর মায়াবী পরিবেশ, প্রতি বছরই ব্যতিক্রম নয় এবছর তার, প্রতি বছরই দু হাজার পঁচিশে হচ্ছে রেকর্ড ভিড় মনে হচ্ছে। আর দেখুন আস্তে আস্তে আর কিছু সময় আগেই হচ্ছে বন্ধ হয়েছে, আস্তে আস্তে খুলবে আবার প্রায় দশটার সময়, রাত্রি হচ্ছে ঘড়ি কাটায় দশটা।
ভগবানের হচ্ছে দর্শন হচ্ছে পাওয়া যাবে। স্নান পর্ব চলছিল, বন্ধ ছিল কিছুক্ষণ, বেশ কয়েক ঘন্টা। আর তারপরেও দেখুন রাত্রি দশটার সময় হচ্ছে বিশাল হচ্ছে ভিড় চলছে, সবাই হচ্ছে ভিড়। আমরা আস্তে আস্তে অনেকটা হচ্ছে প্রবেশ করে এসেছি, আর মাত্র কয়েক মিনিট কয়েক মুহূর্তে রয়েছে পড়েছে ভগবানের যে দর্শন, শ্রীকৃষ্ণের দর্শন হচ্ছে আপনাদের সবার হচ্ছে করাবো। অপূর্ব সুন্দর হচ্ছে মুহূর্ত। আর এই সুন্দর মুহূর্ত হচ্ছে ক্যামেরা বন্দি করার জন্য সবাই দেখুন ব্যস্ত হয়ে পড়েছে। বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে এমএলএ সবাই এসে উপস্থিত হয়েছে। আর দুর্গাপুর ইসকনে হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে প্রতি বছরই হচ্ছে ভিড় থাকে, এবছর তার ব্যতিক্রম নয়। আর পশ্চিমবঙ্গ সরকারের হচ্ছে মন্ত্রী থেকে শুরু করে এমএলএ সবাই তারা এসে উপস্থিত হয়েছে দুর্গাপুরের ইসকনে। আর শেষ মুহূর্তে রয়েছে প্রস্তুতি চলছিল, প্রায় ঘন্টাখানেক বন্ধ, রাত্রি দশটার সময় আবার হচ্ছে খুলবে। আর মাত্র কয়েক মিনিটের কয়েক মুহূর্তে রয়েছে অপেক্ষা, তারপরে দেব দর্শন, ভগবান আছে শ্রীকৃষ্ণের হচ্ছে দর্শন। আর অনেকে হচ্ছে ঘন্টাখানেক দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত, অনেকে হচ্ছে বসে পড়েছে। মুহূর্তের জন্য হচ্ছে অপেক্ষা করছে সবাই। অপূর্ব সুন্দর হচ্ছে পরিবেশ। আর দেখুন, জয় শ্রীকৃষ্ণ। সুন্দর মুহূর্তের জন্য হচ্ছে অপেক্ষা করছিল। আপনাদের রয়েছে এই সুন্দর মুহূর্ত দেখাতে পেরে আপনাদের সবার হচ্ছে ভালো লাগছে। জয় শ্রীকৃষ্ণ। দেখুন সেই সুন্দর মুহূর্ত, দু হাজার পঁচিশ সালের সুন্দর মুহূর্ত, সেই সুন্দর মুহূর্ত যে ক্যামেরা বন্দি করার জন্য সবাই হচ্ছে প্রস্তুত। সবাই রাত্রি দশটা, ঘড়ি কাটায় টান টান দশটা, প্রায় দীর্ঘ এক ঘন্টার হচ্ছে সময়ের অপেক্ষা। তারপর হচ্ছে ভগবানের হচ্ছে দর্শন হচ্ছে পাওয়া গেল। স্নান পর্ব চলছিল। আর প্রতি বছর হচ্ছে অপূর্ব সুন্দর হচ্ছে মায়াবী পরিবেশ তৈরি হয় দুর্গাপুরের ইস্কনে। আর এবছরও তার ব্যতিক্রম নয়। দুর্গাপুর উৎসব চ্যানেল মানে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার আমরা যে চেষ্টা করি। আর আস্তে আস্তে সম্পূর্ণ দৃশ্য, ভগবানের হচ্ছে সম্পূর্ণ রূপ দেখানোর আপনাদের ভিডিও শেষ প্রান্তে হচ্ছে চেষ্টা করছি। অপূর্ব সুন্দর হচ্ছে। আর ভিডিও দেখে হচ্ছে আপনারা বুঝতে পারছেন বহু দূর থেকে হচ্ছে তোলা হয়েছে, ভিড়ে হচ্ছে ভিড়াকার জনসমুদ্র বলা যেতে পারে। গর্ভগৃহে মূল যে যে জায়গা সেখানেও হচ্ছে হাজার হাজার দর্শনার্থী তারা হচ্ছে উপস্থিত। অনেকে এই সুন্দর মুহূর্ত হচ্ছে ক্যামেরা বন্দি করছেন স্মৃতি হিসাবে হচ্ছে রাখার জন্য। আর এক ঝলক হচ্ছে দর্শন পাওয়ার জন্য প্রায় ঘন্টা খানেকের অপেক্ষা। আমরাও ছিলাম দুর্গাপুর উৎসব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই সুন্দর মুহূর্ত হচ্ছে উপহার দেওয়ার জন্য চেষ্টা করছি। আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে এই সুন্দর মুহূর্ত।
কাছে হচ্ছে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি ক্যামেরার মাধ্যমে সুন্দরভাবে হচ্ছে ফুটিয়ে তোলার চেষ্টা করব দেব দর্শন শ্রীকৃষ্ণের হচ্ছে অষ্টমী উপলক্ষে সুন্দর হচ্ছে মুহূর্ত তৈরি হয়েছে দুর্গাপুর ইসকনে। আর এক ঝলক আপনাদের সুন্দরভাবে হচ্ছে দেখার চেষ্টা করলাম। আশা করি আপনাদের সে সবার হচ্ছে ভালো লাগবে ভিডিওটি। আর দুর্গাপুর ইসকন হচ্ছে প্রতি বছরই হচ্ছে জন্মাষ্টমী, সারা বছরই হচ্ছে বিভিন্ন রকম অনুষ্ঠান। আর জন্মাষ্টমী মানে হচ্ছে শ্রীকৃষ্ণের হচ্ছে জন্মদিন। আর ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে জন্মাষ্টমী উপলক্ষে হাজার হাজার হচ্ছে ভক্ত অনুরাগী সবাই হচ্ছে দুর্গাপুর ইসকনে এসে উপস্থিত হয়। শুধুমাত্র দুর্গাপুর ইসকন নয়, দুর্গাপুর শহরের বাইরে বিভিন্ন প্রান্ত বিভিন্ন জেলা থেকে তারা এখানে এইখানে এসে উপস্থিত হয়। সন্ধ্যা থেকে হাজার হাজার হচ্ছে ভিড়, অনেকে হতাশ হয়েছে ফিরেছে ঘন্টাখানেক অপেক্ষা করে। আমরা শেষ পর্যন্ত আপনাদের জন্য। আর চলুন দর্শন করার পর আস্তে আস্তে আমরা হচ্ছে বাড়ি ফেরার পালা। জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দুর্গাপুর শহরকে ভালো রাখুন। যে কথাটা হচ্ছে বারবার হচ্ছে আপনাদের সবার কাছে বলি, দুর্গাপুর শহর হচ্ছে উৎসবের শহর, আনন্দের শহর। আর এই উৎসবের শহর, আনন্দের শহর এসে সবার মনে হচ্ছে শান্তি থাকুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ মুহূর্তের বাড়ি ফেরার হচ্ছে পালা, দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা রয়েছে অপেক্ষা। তারপরে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের হচ্ছে দর্শন। আর দেখুন এটা হচ্ছে এই বাইরের গেট। আস্তে আস্তে অপূর্ব সুন্দর হচ্ছে মায়াবী পরিবেশ তৈরি হয়। আর জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে হচ্ছে সাপোর্ট করতে পারেন। দুর্গাপুর উৎসব চ্যানেলে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার আমরা হচ্ছে চেষ্টা করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জন্মাষ্টমী উপলক্ষে শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দুর্গাপুর শহরকে হচ্ছে ভালো রাখুন।